আজকে আমরা যে গল্পটি ব্যাপারে জানবো সেটি হচ্ছে কি বলতো? এই দেখো, আজকে লেসন হবে 7, ষষ্ঠ শ্রেণীর Lesson 7 হবে ইংলিশ। সাবজেক্ট কি? ইংলিশ। Lesson 7। কোন গল্পটি? গল্পটির নাম কি? The Magic Fish Bone. আচ্ছা, রাইটার কে বলতো এই গল্পের? Charles Dickens. Charles Dickens. So The Magic Fish Bone is written by Charles Dickens. বোঝা গেছে? ওকে, তাহলে আমরা এবার গল্পে চলে আসি। সবাই পেজ নাম্বার সবাই বের করো 68, পেজ নাম্বার 68। হয়েছে বের সবার? আচ্ছা চলো ভালো করে বুঝবে, ঠিক আছে? There was once a king. একদা একটা রাজা ছিল। একদা একটা কে ছিল? রাজা ছিল। And he had a queen. তার একটা রানী ছিল। রাজার একটা কি ছিল? রানী ছিল। তাহলে একদা একটা রাজা ছিল এবং তার একটা রানী ছিল। They had several children. তার অনেক সন্তান ছিল। তাহলে অনেক সন্তান কার ছিল? রাজার। তাদের কয়জন সন্তান ছিল? কয়জন? অনেকগুলো ছিল। Alicia was the eldest. আচ্ছা, বড় সন্তানের নাম কি? আলিসিয়া। মানে আলিসিয়া ছিল সবার চাইতে বড়। Who look after the other children. যে কি করতো? আলিসিয়া কি করতো? অন্য সন্তানদের মানে ছোটদের কি করতো সে? দেখাশোনা করতো। আর যেহেতু আলিসিয়া বড়, তাহলে তার নিজের ছোট ভাই বোনদেরকে দেখাশোনা করতে হবে, হবে না? আচ্ছা, তো অন্যদেরকে কি করতো সে? দেখাশোনা করতো। Okay. The king was in his private profession. দেখো, রাজা ব্যক্তিগত পেশায় নিযুক্ত ছিল। মানে কার অধীনে? আন্ডার the government, সরকারের অধীনে। মানে রাজা আবার সরকারি একটা চাকরি করত। রাজা সরকারি চাকরি করত। The queen's father had been a medical man out of town. রানীর বাবা শহরের বাইরে একজন চিকিৎসক ছিলেন। কে ছিলেন? কে ছিলেন? রানীর বাবা কি ছিলেন? একজন চিকিৎসক। কোথায়? আউট অফ টাউন, শহরের বাইরে। ওকে। অন ডে, একদিন, the king was going to the office. রাজা একদিন অফিসে যাচ্ছিলেন। কোথায় যাচ্ছিলেন? অফিসে। When he stopped at the fishmonger shop, তখন সে কি হয়েছিল? একটা মাছের দোকানের সামনে থেমে গেছিল। মাছের দোকানের সামনে। Fishmonger, what is the meaning of the word fishmonger? Fishmonger means a fish seller. কি বললাম? এ ফিশ সেলার মানে মাছ বিক্রেতা। যে মাছ বিক্রি করে তাদেরকে বলা হয় ফিশ মঙ্গার। ওকে, তো মাছের বিক্রেতার দোকানের সামনে থেমে গেছিল।
He needed to buy a pound and a half of salmon which the king had requested him to send home. তার প্রয়োজন ছিল 1.5 পাউন্ডের স্যালমন মাছ কেনার, আর যেটা কি করেছিল, রানী রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল সেটা তাকে বাড়িতে পাঠানোর জন্য। He had not proceeded far, মানে সে সামনে এগিয়ে যায়নি, বেশি দূর এগিয়ে যায়নি। আফটার ফিনিশিং his shopping, তার মাছ কেনার পর, তার মাছ কেনা শেষ করার পর সে বেশি দূর এগিয়ে যায়নি। When the fishmonger's errand boy, মাছের বিক্রেতার ওই ছেলেটা, ইরান্ড বয় মানে কি বলতো? ইরান্ড বয় মিন্স, নিচে লেখা আছে দেখো, a boy who works under a shopkeeper, একটা ছেলে যে কি করে, মাছের দোকানে কাজ করে। তাহলে ইরান্ড বয় মানে হচ্ছে একটা ছেলে যে মাছের দোকানে কাজ করে। ও কি করলো? ও কিন্তু তার পিছন পিছন এসেছিল। কার পিছন পিছন? রাজার। কেন দেখো, he said, "Sir, you did not notice the old lady in our shop?" Sir, মহাশয়, আপনি কি আমাদের দোকানের ওই বৃদ্ধ মহিলাটিকে নোটিস, আপনি লক্ষ্য করেননি, দেখেননি? মহাশয়, আপনি কি আমাদের দোকানের ওই বৃদ্ধ মহিলাটিকে দেখেননি? "What old lady?" inquired the king. রাজা জানতে চাইলেন, কোন বৃদ্ধ মহিলা? বৃদ্ধ মহিলা আবার কোনটা? I saw none, আমি কিছুই দেখিনি। মানে রাজা কিন্তু কাউকে দেখতে পায়নি। Now the king had not seen any old lady. এখন রাজা কোনো বৃদ্ধ মহিলাকে দেখতে পায়নি। কারণ কি? Because she had been invisible to him, কারণ তার কাছে সে অদৃশ্য ছিল। মানে রাজার কাছে বৃদ্ধ মহিলাটি কি ছিল? অদৃশ্য, মানে ও দেখতে পাবে না, রাজা দেখতে পাবে না। দো, যদিও, visible to the fishmonger's boy, যদিও ওই মাছের দোকানে থাকা ছেলেটির কাছে দৃশ্যমান ছিল, মানে শুধুমাত্র মাছের দোকানের ছেলেটি দেখতে পাবে। ঠিক আছে? তাহলে আজকে আমাদের এই ইউনিট 1টা হয়ে গেল। ঠিক আছে? এরপরের দিন নেক্সট টাইম, নেক্সট ক্লাসে আবার ইউনিট 2 হবে। ঠিক আছে? সবাই এখান থেকে থাকবে।